মাত্র ৩৫ টাকা দিয়ে ২৫ প্রকারের ভর্তা বাংলাদেশে এমন হোটেল আছে কি না আমার সঠিক জানা নেই। যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। Welcome back to my another vlog video. আর আজকের ব্লগের স্থানটি আমাদের গাইবান্ধা জেলার মধ্যে খুবই সুপরিচিত একটি জায়গা, ঢোলভাঙ্গা।
কলা, কলা, কচু,
কলা ভর্তা, কচু ভর্তা,
মিষ্টি কুমড়া,
মিষ্টি কুমড়া,
পেঁপে, ভেন্ডি, ডাল ভর্তা, কাঁঠালের বিচি,
কাঁঠালের বিচি,
বেগুন, বাদাম, বটবটি, আলু, করলা ভর্তা, কলমি শাক, পটল ভাজি, বেগুন ভাজি, পুঁই শাক, করলা ভাজি, ইয়ে দেবে, সবজি ডাল দিবে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কত টাকা, কত টাকা প্রাইস?
আমার এই প্যাকেজটার দাম হলো 35 টাকা।
পুরোপুরি ৩৫ টাকা। কত প্রকার ভর্তা আইটেম আছে?
আমার আইটেম থেকে 22টা।
22টা থাকে। সচরাচর আসলে কি পাওয়া যায় 22টায়?
আপনার 22টা, হ্যাঁ, আসলে আপনার মনে হয় সকাল 7টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত।
আর একটু সামনে নেন, আর একটু সামনে নেন ভর্তাটা। মানে সকাল কয়টা থেকে খোলা থাকে?
7টা থেকে সন্ধ্যে 7টা।
7টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। 22 প্রকার কি সবসময় পাওয়া যায়?
সবসময় আমি যে আইটেমটা নিয়ে এসে এটা শেষ হলে আর করবো না।